হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল। ভিডিওটা করাই ছিল, বাট ভয়েসটা এডিট করার জন্য আর আমার মানে একটু দেরি হয়ে গেছে পোস্ট করতে। তো দেখো, এটা ছিল অনন্ত অ্যান্ড রাধিকার বিয়ের একটা গিফট, যেটা মুকেশ আম্বানি অ্যান্ড নীতা আম্বানিজি সবাইকে গিফট করেছে। তো সবার মতন আমরাও পেয়েছি গিফটটা। দেখো, এখানে আছে হলদিরামসের কিছু স্ন্যাক্স, যেটার মধ্যে আছে চিড়ে ভাজা আছে একটা, তারপর আলু ভুজিয়ার দুটো প্যাকেট আছে, নাট ক্র্যাকার্স আছে। আর এই যে দেখো, লাল প্যাকেটটা ওপেন করা হচ্ছে, এর মধ্যে দিয়েছে চার রকমের মিষ্টি। একটা আছে কাজু বরফি, আর একটা আছে ছাতু দিয়ে একটা বানানো কোনো কিছু মিষ্টি টাইপের, দেন একটা নারকেলের আছে, আর একটা আছে ওই প্যাড়া যে টাইপের হয় ওই টাইপের, বাট খুবই টেস্টি ছিল মিষ্টিগুলো। আর এটা দিয়েছে একটা দেখো 15 গ্রামের একটা রূপোর, তার মধ্যে আছে একটা গণেশজির একটা ফটো আছে। তো thank you Mukesh আম্বানিজি অ্যান্ড নীতা আম্বানিজি, দুজনকেই অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আর অনন্ত অ্যান্ড রাধিকার বিবাহিত জীবন অনেক সুখের হোক, এই কামনাই করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।